বন্ধুরা, বাড়িতে আমাদেরকে সারা বছরই প্রায় মশা, মাছি, তেলাপোকার উপদ্রব সহ্য করতে হয়, কিন্তু দিনের দিন নানা রকমের বিষাক্তকর পোকামাকড়ের উপদ্রব সহ লাইটের পোকার উপদ্রবও খুব বেশি বেড়ে গিয়েছে। তাই এই সমস্ত পোকার কামড়ানো বা চেটে দেওয়ার ফলে বিভিন্ন ধরনের স্কিনের প্রবলেমের সৃষ্টি হচ্ছে। এছাড়াও মশা বা মাছি দ্বারা সৃষ্ট যেমন ডেঙ্গু বা ম্যালেরিয়া, ফাইলেরিয়ার মতন মারণ ব্যাধিরও কবলে পড়তে হচ্ছে আমাদেরকে কখনো কখনো। তাই এই সমস্ত প্রাণীকে কিন্তু বাড়ি থেকে দূর করা ভীষণ জরুরি। তবে এই সমস্ত প্রাণী দূর করার জন্য মার্কেট বেস যে সমস্ত ধূপ বা কয়েল বিক্রি হয় বা পাওয়া যায়, সেই সমস্ত জিনিস কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়। বিশেষ করে বাড়িতে বাচ্চা বা বয়স্করা থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্কতা নেওয়ার প্রয়োজন। তাই আজ আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী একদম প্রাকৃতিক উপাদানে তৈরি এমন একটা Remedy বানিয়ে ব্যবহার করে দেখাবো, যেটা ভিডিওটি দেখার পর সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে পারলে বাড়ি থেকে মশা, মাছি, তেলাপোকা সহ বিভিন্ন ধরনের বিষাক্তকর পোকামাকড়কেও খুব সহজে দূর করে নিতে পারবেন। তাই আশা করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি স্টার্ট করছি। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটির মধ্যে একটা ছোট্ট লাইক করবেন। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে কমেন্ট বক্সে গিয়ে একটু কমেন্ট করেও জানাতে পারেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন video সবার আগে পাওয়ার জন্য। বাড়ি থেকে মশা, মাছি সহ বিষাক্ত পোকামাকড়, লাইটের পোকা দূর করার জন্য হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী ন্যাচারাল উপাদানে তৈরি আজ যে রেমেডিটি বানিয়ে দেখাবো তার জন্য এখানে লাগছে দু চামচ মতন কাঁচা জোয়ান। এখানে নিয়ে নিয়েছি বারো তেরোটা মতন গোটা গোলমরিচ, এখানে লাগছে ছ সাতটা মতন গোটা এলাচ, এখানে নিয়েছি একটা ন্যাপথলিনের গুলি, আর নিয়ে নিয়েছি দশ বারোটা মতন লবঙ্গ, তিনটে কর্পূরের দানা আর কিছুটা তেজপাতা। এবার একটা হামানদিস্তার মধ্যে সমস্ত শুকনো উপকরণগুলোকে দিয়ে একটা গুঁড়ো বানিয়ে নিতে হবে। তবে তেজপাতাটার ব্যবহার এখানে করব না, তেজপাতাটা একটু সাইডে সরিয়ে রেখে সমস্ত শুকনো উপকরণকে একটু গুঁড়ো আকারে প্রথমে বানিয়ে নিচ্ছি। বাকি সমস্ত উপকরণকে এইভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। এখন সমস্ত উপকরণের যে গুঁড়োটা বানিয়েছি সেটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তবে এখানে উপকরণগুলোকে একদম গুঁড়ো করার কোনো দরকার নেই, এইভাবে উপকরণগুলোকে গুঁড়ো করে নিলেই চলবে। এবার নিয়ে নিতে হবে এরকম কোনো মাটির পাত্র, অথবা আপনারা চাইলে কোনো ব্যবহার অযোগ্য পাত্র ব্যবহার করতে পারেন, তবে ধাতুর পাত্র নিলে একটু সাবধানতা অবলম্বন করবেন। অন্য পাত্রে নিয়ে নিয়েছি অল্প পরিমাণ দেশি ঘি। এবার যে তেজপাতাগুলো রেখেছিলাম সেই তেজপাতাগুলোকে খুব ভালো করে একটু ঘিয়ের সঙ্গে এইভাবে মাখিয়ে নিতে হবে। এখানে তিন চারটে তেজপাতাকে এখন খুব ভালো করে দু পিঠে ঘি লাগিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে সর্ষের তেলও দু পিঠে ভালো করে তেজপাতার গায়ে লাগিয়ে নিতে পারেন।
তেজপাতাগুলোকে ভালো করে ঘি মাখিয়ে নেওয়ার পর যে গুঁড়ো মিশ্রণটা এখানে বানিয়ে রেখেছি সেইগুলোকে তেজপাতার গায়ে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। তেজপাতার গায়ে গুঁড়ো মিশ্রণটি ভালো করে লাগিয়ে নেওয়ার পর এখানে একটা মোমবাতি জ্বালিয়ে নিতে হবে। তারপর মোমবাতির আগুনে তেজপাতাগুলোকে একটু ধরলেই দেখবেন খুব সুন্দরভাবে তেজপাতাগুলো জ্বলে উঠবে, কারণ এখানে কর্পূরের ব্যবহার করা হয়েছে আর কর্পূর খুব সহজে কিন্তু জ্বলে যায়। এইবার এই সমস্ত তেজপাতাগুলোকে খুব ভালো করে মাটির পাত্রটার মধ্যে এইভাবে জ্বালিয়ে জ্বালিয়ে দিতে হবে। তাতে করে দেখবেন একটা হালকা ধোঁয়া উৎপন্ন হবে, আর এই ধোঁয়া কিন্তু আমাদের শরীরের জন্য একদমই ক্ষতিকারক নয়, কারণ এখানে যে সমস্ত জিনিসগুলো আমি ব্যবহার করেছি সমস্ত কিছুই উপকারী উপাদান, যেগুলো আমাদের শরীরের জন্য কোনো রকম ক্ষতি করবে না। এবার এই Remedy কে কিভাবে মশা তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করতে হবে সেটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। পাতাগুলো হালকা হালকা ভাবে পুড়ে যাওয়ার পর যখন এরকম অবস্থায় আসবে তখন এই গুঁড়ো মিশ্রণটিকে আরও একবার এর উপরে এইভাবে কিন্তু প্রয়োজন মতো ছড়িয়ে দিতে হবে। আর যে ধোঁয়াটা উৎপন্ন হচ্ছে এই ধোঁয়াটা সমস্ত ঘরের মধ্যে এইভাবে একটু দেখিয়ে নিতে হবে। এই ধোঁয়াটা আপনারা বেডরুম থেকে শুরু করে কিচেন, ড্রয়িং রুম, বাচ্চার পড়াশোনার জায়গায় সব জায়গাতেই ব্যবহার করতে পারেন। এই ধোঁয়ায় একদমই মশা, মাছি, কোনো রকম বিষাক্ত পোকামাকড় ধারে কাছে আসবে না, কারণ এখানে লবঙ্গ, গোলমরিচ, এলাচ আর কর্পূর ব্যবহার করা হয়েছে। তার ফলে তাদের যে একটা ঝাঁঝালো গন্ধ, এটা কিন্তু পোকামাকড়ের একদম ভীষণ ক্ষতিকারক। এটা আমাদের দেহের কোনো রকম ক্ষতি না করে পোকামাকড় দূর করতে খুব সক্ষম। এবার এই একই Remedy কে কিভাবে মাছি তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। এখন এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে দিতে হবে এক চামচ পরিমাণ খাবার নুন। যে এবার লবণের সঙ্গে খুব ভালো করে মিশ্রণটিকে আরও একবার এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগার অ্যাড করে আরও একবার সমস্ত উপকরণকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে রেডি করে নিতে হবে। এই বাটির মধ্যে রাখা মিশ্রণটি রান্নাঘরের কিচেন কাউন্টারের ওপর এইভাবে রেখে দেবেন, কারণ রান্নাঘরে আমাদের খাবার দাবার থাকে, তাই মাছির উপদ্রব সব থেকে বেশি লক্ষ্য করা যায়। আর এইভাবেই মিশ্রণটিকে রেখে দিলে দেখবেন মাছি থেকে শুরু করে কোনো রকম বিষাক্তকর পোকামাকড় বা তেলাপোকা একটাও এর ধারে কাছে আসবে না। ডাইনিং টেবিলে খাবার দাবার রাখা থাকে, তাই মাছির উপদ্রব কিন্তু সেখানেও খুব বেশি লক্ষ্য করা যায়। তাই ডাইনিং টেবিলের একটা কোনায় এইভাবে এই মিশ্রণটিকে বাটির মধ্যে রেখে দেবেন। এইভাবে খোলা অবস্থাতেই কিন্তু রেখে দিতে হবে, তাহলেই দেখবেন মাছি থেকে শুরু করে আরশোলা, কোনো রকম ক্ষতিকারক পোকামাকড় একটাও আর ডাইনিং টেবিলের ধারে কাছে ঘেঁষবে না। এখানে যে সমস্ত উপকরণ ব্যবহার করা হয়েছে, যেমন গোলমরিচ, লবঙ্গ, এলাচ, কর্পূর, ন্যাপথলিন, তাদের একটা ঝাঁঝালো গন্ধ রয়েছে। আর এর সঙ্গে অ্যাড করেছি ভিনিগার, তার ফলে একটা তীব্র ঝাঁঝালো গন্ধের সৃষ্টি হয়েছে। আর এই গন্ধ কিন্তু মাছি, মশা বা তেলাপোকা বা কোনো রকম বিষাক্তকর প্রাণীর ক্ষেত্রে ভীষণই ক্ষতিকারক। তাই তারা এই গন্ধে এই বাড়ির চারিদিকে আর আসবে না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি video নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।